বৃহস্পতিবার ঢাকায় আসার আগে চেন্নাইতে ফুরফুরে মেজাজে বাংলাদেশ যুব হকি দল। আসরে চার গোল করা রাকিবুল হাসান রকির চাওয়া, দেড় বছর ধরে বন্ধ থাকা হকি লিগ আবারও চালুর। এদিকে এই দলকেই বাংলাদেশের ইতিহাসের সেরা যুব হকি দল বলছেন জিমি চয়নদের মতো কিংবদন্তিরা। তাই এখনই আমিরুলদের নিয়ে লম্বা পরিকল্পনার পরামর্শ দিলেন ফেডারেশনকে।
বাংলাদেশের যুব হকি বিশ্বকাপ পর্ব শেষ সোমবার, দল এখন চেন্নাইতে। দেশে আসার আগে শেষ দিন নিজেদের মতো সময় কাটালেন। পরিবারের জন্য কেউ কেউ করছেন কেনাকাটা। আনকোরা একটা দল ভারতে যুব বিশ্বকাপ খেলতে গিয়ে জিতেছে চ্যালেঞ্জার কাপ। পুরো বিশ্বে হয়েছে সতেরোতম যুব হকি বিশ্বকাপের সর্বকালের সেরা সাফল্য এনে দেয়া এই দলের নেক্সট লেভেল নিয়ে এখন থেকেই ভাবতে হবে প্রশাসনকে। দলটির হয়ে পুরো আসরে চার গোল করা রাকিবুল হাসান রকির চাওয়া, দেড় বছর ধরে বন্ধ থাকা হকি লিগটা যেন অন্তত চালু হয়।
আমরা চাই যে লিগগুলো হয়, বাংলাদেশে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হয়, প্রিমিয়ার লিগগুলো হয়, এগুলো হোক, ডোমেস্টিক টুর্নামেন্টগুলো হোক, কারণ ওইগুলোর মাধ্যমে প্লেয়াররা আপনার খেলার মধ্যে থাকেন এবং প্লেয়াররা নতুন প্লেয়ার উঠে আসেন। তো আমরাই চাইবো যে এই যে টিমটা আছে আমাদের বর্তমানে যে টিমটা, এটা যদি একটা লং প্রসেসে কোনো কাজ করা হয় তো সিনিয়র ওয়ার্ল্ড কাপ খেলা সম্ভব।
বৃহস্পতিবার সন্ধ্যায় পুরো দল ঢাকায় ফিরবে। হয়তোবা ছাদখোলা বাসে তাদের সংবর্ধনা দেয়া হবে না, তবে দেশের হকির আপকামিং স্টারদের সর্বকালের সেরা যুবদল বলছেন জিমি চয়নদের মতো কিংবদন্তিরা।
This team is best ever. Hockey ইতিহাসে সর্বকালের সেরা রেজাল্ট এটা।
তারা বাংলাদেশের হকিটাকে অন্য এক পর্যায়ে নিয়ে গেছে, যেটা হয়তো আমরাও পারি। আমরা আন্ডার টোয়েন্টি ওয়ান ভারতকে হারিয়ে ঢাকার মাঠে চ্যাম্পিয়ন হয়েছি। তারপরে কিন্তু কোনো পরিবর্তন হয়তো অল্প কিছু সময়ের জন্য আসছে, আবার চলে গেছে। এখনো কিন্তু সেই কথাগুলো হচ্ছে। তা আমি মনে করি কথা শেষ হবে না, কিন্তু এটা পরিকল্পনা করতে হবে এবং এটাকে বাস্তবায়ন করতে হবে।
ছয় ম্যাচে পাঁচ হ্যাটট্রিক, মোট আঠারো গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়ে বিশ্বকাপে আলোচনায় বাংলাদেশের আমিরুল ইসলাম। পরিচর্যা করলে আমিরুল হতে পারেন বিশ্বের অন্যতম সেরা ড্রাগ ফ্লিকের স্রষ্টা। এই বিস্ময় বালককে স্কলারশিপ দিয়ে উন্নত প্রশিক্ষণের জন্য বিদেশে খেলানোর পরামর্শ চয়ন জিমিদের।
ফেডারেশনের উচিত যে আমিরুলকে অবশ্যই স্কলারশিপের একটা ব্যবস্থা করে দেওয়া, কারণ আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশ আছে, ওখানে প্লান্টিক ওনার প্র্যাকটিস হয়, তো সেক্ষেত্রে যদি ওখানে তাকে পাঠানো হয়।
হকিতে অতীতেও এসেছিল সাফল্য, তবে তা পরিচর্যার অভাবে ধরে রাখতে পারেনি। আমিরুলের মতো মেধাবীরা যেন ঝরে না যায়, সেই চাওয়াই সবার।
আপনি ইন্ডিয়া দেখেন, Malaysia, China, Korea, Netherland, Germany, তারা কিন্তু আপনি যদি পাঁচ বছর পরে ঠিক ওই প্লেয়ারের পরিসংখ্যান দেখবেন এবং আমাদের দেশের প্লেয়ারদের পরিসংখ্যানের ম্যাচ, যেটা ক্যাপস বলে, তাদের ম্যাচ থাকবে হয়তো দুইশো তিনশো, আমাদের থাকবে বিশটা তিরিশটা। কারণ আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ কম খেলি, আমাদের পরিকল্পনার অভাব।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.